Nandy Sisters এসেছিল আমাদের মাঝে, আর সেই সব মুহূর্ত দেখুন আমার এই ভিডিও।
জোরে একটু হাততালি। উত্তরীয় ফিরে।
নমস্কার, দিনটি ছিল শুক্রবার আর সেই দিন ছিল Jagadhatri Puja র বিজয়া দশমী। তো আমি বিকেলবেলা নয়, ঠিক তখন দুপুরবেলা আমি বেরিয়ে পড়েছিলাম একটা চ্যালেঞ্জ ভিডিও করার জন্য, বাট আমার মাইকটা ছিল অফ, তাই আবার আমাকে ভয়েস দিতে হচ্ছে। কাল ছিল নবমী, কাল থেকে বৃষ্টি একটু থেমেছে, মানে সন্ধ্যের দিকে আর বৃষ্টি হয়নি। তো আজ দশমী, বৃষ্টি একদমই হয়নি, বাট সপ্তমী অষ্টমী প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য এখানে প্রোগ্রাম তো ক্যান্সেলও পর্যন্ত হয়েছে, মানে এত বৃষ্টি হয়েছে কি আর বলবো। তো আজকে এখানে প্রোগ্রাম কিন্তু হয়েছিল, মানে যাদের আসার কথা ছিল তারাই কিন্তু এসেছিল, সেটা আমি তোমাদের একটু পরে শেয়ার করছি। বাট এখন চলো মেলাটা একটু ঘুরে দেখি। তো আমি আমার ভিডিওটা কমপ্লিট করে, মানে যে চ্যালেঞ্জ ভিডিওটা করার জন্য এসেছিলাম সেটা কমপ্লিট করার পর মা এখানে কিছু কেনাকাটা করছিল। তো এই মেলাতে প্রচুর জিনিস কেনাকাটা করেছি, আগের দিনও করেছি, যেদিন আমি পড়ে গেছিলাম সেদিনও করেছি, আর আজকেও তো প্রচুর কেনাকাটা করেছি। আর ওই দেখো আকাশে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। তো বিকেল, তখনও কিন্তু সন্ধে হয়নি, ভিড়টা জাস্ট দেখো শুধু, মানে সন্ধেবেলা তাহলে কি পরিমাণ ভিড় হবে। তো এই বৃষ্টির কারণে মাঝে তো দুদিন মানুষ বেরোতেই পারেনি বললেই চলে, প্রচুর বৃষ্টি হয়েছে, তো ভিড় হওয়াটাই স্বাভাবিক। মানে আমি মাকে বলছিলাম, মা সন্ধ্যেতে আসবে তো, আজকে কিন্তু অনুষ্ঠান আছে, মাঝে দুদিন অনুষ্ঠান ক্যান্সেল হওয়ার জন্য বেরোতে পারিনি, আজ কিন্তু আসবো। তো মা তো অতটা ভিডিওতে আসতে চায় না, তো মোটামুটি জোর করে যতটুকু আনা যায় আর কি নিয়ে এসেছিলাম। তো চলো, তো দেখো মেলাতে এত কিছু কেনা হয়েছে, খাওয়ারও নেওয়া হয়েছে, বাট এই সব কিন্তু হলে হবে না, আমার ভাইয়ের জন্য কুরকুরে নিতে হবে। তো তার জন্যই মা ওখানে কুরকুরে নিতে গিয়েছিল দোকানে। তার কুরকুরে না হলে হবে না, মানে যেখানেই যাও তার জন্য কুরকুরে নিয়ে যেতেই হবে। তো কিছু করার নেই, এটা মানে একটা ছোট বাচ্চা হলে মানা যায়, একটা ছেলে সার্ভিস করছে, সে এখনো কুরকুরে খায়, মানে তোমরা ভাবতে পারছো কি মানুষ। যাই হোক, আর কিছু বলতে চাই না। তো এই যে এইগুলো দেখছো, এগুলো সব আমার মা মেলা থেকে কিনেছে, ঘটি বাটি যা পেরেছে নিয়ে নিয়েছে, মানে চামচ নিয়েছে, ছিলা নিয়েছে, মানে যা পেরেছে নিয়ে নিয়েছে মেলাতে। দুর্গাপুজো কালী পুজোতে ওখানে কিছু কেনেনি বলে এটা তার শোধ নিয়ে নিয়েছে, নাহলে এইসব জিনিস কেনার কোনো মানে আছে? আর হ্যাঁ, এটা আমি নিয়েছি, মিঠির জন্যই নিয়েছি। আর এই ফোনের দুটো ফোন রাখার জন্য দুটো স্ট্যান্ড নিয়েছি, যেটা আমার ভাইয়ের কাজের জন্য লাগে, তো ফোন রেখে কাজ করে, মিঠি ভেঙে দেয় বলেই দুটো নেওয়া একসঙ্গে।
তো আর নিয়েছি মিঠির জন্য এই সানগ্লাস। মিঠির জন্য আগের দিন প্রচুর খেলনা নেওয়া হয়েছে, তার জন্যই আজকে আর মিঠির জন্য তেমন কিছু নিইনি। এই সানগ্লাস, পেন্সিল বক্স, তারপর একটা হাতা নিয়েছি। ওই ছোটো ছোটো হাতা হয় না বাচ্চাদের খেলনা, সেগুলো। এগুলো নয়, একটা তো ওই ময়লা তোলার জন্য, তো একটা আছে আমাদের, সেটা কোনো সুস্থ সবল ভালো আছে, তাও মা একটা নিয়েছে। এমনি কি আর সাধে বলছি যে মনে হয় দুর্গাপুজো কালী পুজোর সময় কিছু কেনা হয়নি তো, কিনিনি তো, তাই একদম শোধ তুলে নিয়েছে। মানে বেশিরভাগ জুতো প্রায় বাইরে পড়ে আছে। এই ড্রেসের সঙ্গে এই জুতো পরবো, ওই ড্রেসের সঙ্গে ওই জুতো পরবো, সব জুতোগুলো বাইরে কেমনভাবে পড়ে আছে। তো মা আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ওই যে আজকে অনুষ্ঠান দেখতে যাবো, প্রোগ্রাম দেখতে যাব। তো আমি জাস্ট ভিডিও করব যে এখানে কি পরিমাণ লোক হয়েছে, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই বিশেষ করে আসা। জাস্ট ভিড়টা দেখো আজকে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই, ওখানে গিয়ে ভালোভাবে দেখতে পারবো আর তোমাদের সাথেও যতটা পারবো ভালো করে শেয়ার করতে পারবো ভিডিওটা, তার জন্যই সামনের দিকে চলে এসেছিলাম। জাস্ট ভিড়টা দেখো, দেখো আমি তো পুরো গানটা শোনাতে পারবো না, কপিরাইটের একটা ব্যাপার আছে, তাই আমি পুরো শোনাতে পারবো না, আমি মিউট করে দিয়ে ভয়েস দিচ্ছি। তো তোমরা কারা কারা চেনো, আশা করি কম বেশি সবাই চেনে, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা তো সবাই চেনে, তাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, আজকে সন্ধেবেলাতে আসার কথা ছিল Nandy Sisters, তো ওনারাই স্টেজে এখন গান করছে। তো আমি ইনস্টাতে ছেড়েছি, তোমরা চাইলে আমার ইনস্টা চেক আউট করতে পারো, সেখানে আমি গানগুলো সব ছেড়েছি। তো চলো তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। অনুষ্ঠান শুরু হওয়ার পরেই কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়েছি, মানে আমার বাড়ি থেকে স্পষ্ট শোনা যায় অনুষ্ঠান, কে স্টেজে উঠলো, মানে ভালোভাবেই শোনা যায়। ছাদে তো আরও পরিষ্কারভাবে শোনা যায়, তো বাড়ির নিচেও শোনা যায়, বাট ছাদে গেলে আরও পরিষ্কারভাবে শোনা যায়। তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মঞ্চে Nandy Sisters উঠে গেছিলো, তারপরে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো আমি যখন ফার্স্টে মাঠে আসি, মানে এই মাঠের মাঝের গেট দিয়ে আসছিলাম, তো ফার্স্টে যখন মাঠে আসি ভিড় ছিল, আর দূর থেকে না একদম ছোট লাগছিল। আমি বলছি আমি কি ভুল শুনেছি, না আজকে আসবে না যাদের আসার কথা ছিল। আমি এটাই ভাবছি, আমি কি তাহলে ভুল চিনি না ভুল শুনেছি? আমি বলি না ভুল তো আমি শুনিনি, ঠিকই আমি শুনেছি, তাহলে কি আমি ভুল চিনি? মানে এত ছোট লাগছিল দূর থেকে, কি আর বলবো। তারপরে আবার এটাও ভাবছিলাম, মানে আমি হয়তো যাদের চিনি এরা হয়তো আলাদা, এরাও হয়তো তাই, মানে এইভাবে মাথার মধ্যে চলছিল। মানে এত ছোট লাগছিল সেটা না আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। মানে সেই কথা ভাবলেও আমার এখন হাসি পাচ্ছে যে আমার মনের মধ্যে এই রকম চলছিল। কালকে অর্থাৎ নবমীর দিনও কিন্তু অনুষ্ঠান হয়েছিল, বাট যাদের আসার কথা ছিল তারা আসতে পারেনি। কিন্তু অনুষ্ঠান যে হয়েছিল মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, মানে এই যে হাঁটার পথে যে কার্ড দেওয়া ছিল সেখানেই মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে।
শুনতে চাই। সুজন দে, শিল্পীরা।
Swarnabha on percussion, Shubham on guitar. একটা জোরে জোরে হাততালি শুনতে চাই। শ্রীরূপদা অন সাউন্ড। এনাদের ছাড়া আজকে অনুষ্ঠান হতো না, আপনারা কিছু শুনতে পেতেন না। So thank you, my wonderful team. আপনাদের সবার সাথে একটা ছবি হতে পারে কি? হ্যাঁ না? চলো, thank you.
জোরে একটু হাততালি। উত্তরীয় ফেরে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের আমাদের বিজয়া দশমীর অনুষ্ঠান। তোমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।